আসসালামু আলাইকুম। নবম ও দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে অনুশীলনী ৩.২ এর ১ নম্বরের অঙ্কগুলো সলভ করব। ১ নম্বরের সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করতে বলা হয়েছে। তো চলো আমরা ঘন নির্ণয়ের সূত্রগুলো এক নজরে দেখে নেই। এইখানে তোমরা যে সূত্রগুলো দেখতে পাচ্ছ এগুলো খুবই ইম্পর্টেন্ট। এগুলো আমাদের ঘন নির্ণয় করতে প্রযোজ্য হবে। বিশেষ করে ৬ নম্বর এবং ৭ নম্বর ঘন নির্ণয় করার কাজে আমরা ব্যবহার করব। তারপর ৮, ৯, তারপর অনুসিদ্ধান্ত ৯, অনুসিদ্ধান্ত ১০, এগুলো আমাদের আরও বিভিন্ন কাজে লাগবে। যেমন হচ্ছে অনুসিদ্ধান্ত ৯ এবং ১০ মান নির্ণয়ের অঙ্কে লাগবে, আর হচ্ছে সূত্র ৮ এবং সূত্র ৯ এগুলো আমাদের উৎপাদকে বিশ্লেষণ করার ক্ষেত্রে কাজে লাগবে। তাহলে সূত্র ৬ এবং সূত্র ৭ আমরা ইউজ করব। তো এগুলো আমরা পড়ে একটু দেখাই। যেমন হচ্ছে a plus b whole cube equal a cube plus 3a square b plus 3ab square plus b cube. তারপর এ প্লাস বি হোল কিউবের আমরা এটাও লিখতে পারি। তো আমরা ঘন নির্ণয় করবো হচ্ছে এটা দিয়ে, ঠিক আছে, a cube plus b cube plus 3ab into a plus b. তারপর এটা দেখো a minus b whole cube, এটা সমান a cube minus 3a square b plus 3ab square minus b cube. A minus b whole cube সমান আরও লেখা যায় a cube minus b cube minus 3ab into a minus b. তো চলো আমরা অঙ্কগুলো সলভ করি, তাহলে তোমাদের আরও ক্লিয়ার হবে। অঙ্ক করতে করতে তোমাদের সূত্রগুলো ক্লিয়ার হয়ে যাবে। আগেই সূত্র মুখস্থ করে মাথা নষ্ট করার কোনো প্রয়োজন নেই। এখানে খেয়াল করো, ক নম্বরটা ছিল 2x square plus 3y square, এটার ঘন। তো আমরা এখানে লিখছি এত এর ঘন। তারপর দ্বিতীয় লাইনে 2x square plus 3y square এটা লেখার পর এর পাওয়ার হচ্ছে 3 দিয়েছি, এটা মানে হচ্ছে ঘন বা কিউব। তো সূত্র হচ্ছে এটা, আমি আবারও লিখে দিচ্ছি, a plus b whole cube সমান a cube plus 3a square b plus 3ab square plus b cube. তো এ মানে হচ্ছে 2x square ধরবো আর বি মানে 3y square ধরবো, তো হয়ে যাবে a plus b whole cube. তো প্রথমে আমরা এ কিউব লিখবো, হ্যাঁ, এ মানে 2x square, তো এটা লিখছি, তার উপরে কিউব দিয়েছি, তো হয়ে গেল এ কিউব প্লাস সূত্রে 3, তারপর হচ্ছে এ স্কোয়ার, এ মানে 2x square, তার উপরে স্কোয়ার ইন্টু বি, বি মানে 3y square, তারপর প্লাস সূত্রে 3, তো 3ab square হবে, তো 3a দিলাম, তারপর হচ্ছে বি দিলাম, তার উপরে স্কোয়ার দিলাম, 3ab square হলো, তারপর প্লাস শেষে হচ্ছে বি কিউব হবে, বি মানে হচ্ছে এই যে 3y, তার উপরে কি দিতে হবে, কিউব দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এটা গেল। এখন আমাদের কাজ হচ্ছে, এখন হচ্ছে এই যে গুণের কাজগুলো করা। এই সূত্রটা তোমরা একটু খেয়াল করবা, a to the power m এর পাওয়ার এন, এটা সমান আমরা এটা লিখতে পারি a to the power m n, অর্থাৎ পাওয়ারের ওপর পাওয়ার থাকলে সেগুলো গুণ করে দিতে হয়। তো এই যে এই 3 পাওয়ার, এটা কিন্তু 2 এর ওপর আছে, আবার এক্স স্কোয়ারের ওপরও আছে। 2 এর ওপর 3 মানে হচ্ছে 2 হচ্ছে তিনবার গুণ, 2 তিনবার গুণ করে দেখবা 8 হবে, সেই 8 এখানে। তারপর এখানে আছে হচ্ছে এক্স স্কোয়ার, তার উপরেও এই কিউবটা হবে। তো এক্স স্কোয়ারের ওপরে কিউব, তো এখানে এক্স এর পাওয়ার এখানে 3 দোকানে 6 হবে এই সূত্র অনুযায়ী। তাহলে x to the power 6 হলো, এই প্লাসটা নেমে গেল। তারপর এই যে 3টা এখানে নামানো হলো, 2x তার পাওয়ার আছে 2, তো 2 এর উপর স্কোয়ার মানে হচ্ছে 4, তারপর এক্স স্কোয়ারের উপর স্কোয়ার মানে x to the power 4 into এখানে 3 ওয়াই স্কোয়ার যা আছে তাই, এই প্লাসটা নেমে গেল, এখানে 3 যা আছে নেমে গেল, 2x স্কোয়ারও নেমে গেল, এখানে 3 ওয়াই স্কোয়ার তার উপরে স্কোয়ার আছে, এই যে 3 এর উপর স্কোয়ার মানে 3 ত্রিকে 9, তারপর ওয়াই স্কোয়ারের উপর এই স্কোয়ারটা আছে, তার মানে হচ্ছে y to the power 4। তারপর এই 3 এর পাওয়ার কিন্তু 3, 3 এর পাওয়ার 3 মানে 3 তিনবার গুণ, 3 তিনবার গুণ করলে 27 হবে। তারপর হচ্ছে ওয়াই স্কোয়ারের পাওয়ার হচ্ছে 3, তো ওয়াই স্কোয়ারের পাওয়ার যদি 3 হয় তাহলে এই যে 3 দোকানে কি হবে, 6 হবে, তো y to the power 6। তো এখানে x 8x to the power 6 যা আছে তাই নামলো। তারপর এখন আমাদের গুণের কাজগুলো করতে হবে। তো দেখো আমরা গুণের কাজগুলো কিভাবে করতে পারি, এইভাবে করতে পারি। দেখো সংখ্যাগুলো গুণ করবো, 3 4 12, 3 12 36, এই যে 36 x to the power 4 y square. তারপর এই যে 3 দোকানে 6, 6 নং 54, x square y to the power 4, তারপর 27 নামলো y to the power 6। ক নম্বরটা সলভ। খ নম্বর 7m square minus 2n, তো এটাকে আমরা এ ধরবো, এটাকে আমরা বি ধরবো, এ মাইনাস বি হোল কিউবের সূত্র, এ মাইনাস বি হোল কিউবের সূত্র আমরা এটা লিখবো, a minus b whole cube সমান a cube minus 3a square b plus 3a b square minus b cube. দেখো আমরা সূত্রটা প্রথমে লিখি, a minus b whole cube সমান a cube minus 3a square b plus 3a b square minus b cube. যখন আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র করেছিলাম, লিখছিলাম, তখন সবগুলোই প্লাস ছিল, আর মাইনাসের সূত্রে এখানে জাস্ট মাইনাস আর এখানে মাইনাস, ঠিক আছে। এখন আমরা এটা ঘন করতে হবে, সো এটার পাওয়ার আমরা 3 দিয়ে দিলাম। তো a minus b whole cube, তো প্রথমে লিখতে হবে এ কিউব, এ মানে হচ্ছে 7m square, তো তার উপরে কিউব দিয়েছি এ কিউব, তারপর মাইনাস সূত্রে 3 এ স্কোয়ার, এ মানে হচ্ছে 7m square তার উপরে স্কোয়ার, তো 3 a square b, b মানে হচ্ছে 2n, তারপর সূত্রে 3 এ মানে হচ্ছে 7m square into b square দিতে হবে, 3a b square, b মানে হচ্ছে 2n তার উপরে স্কোয়ার, তারপর মাইনাস সর্বশেষে বি কিউব, বি মানে হচ্ছে 2n তার পাওয়ার হচ্ছে 3।
তো এখন আমাদের গুণের কাজ বা ওই যে a to the power m power n, a to the power m n, এই কাজটা করব। তো এই যে এই কিউব একবার 7-এর উপর আছে, 7-এর উপর কিউব মানে 7 তিনবার গুণ, মানে এরকম 7 কিউব যদি হয় তাহলে 7 কয়বার গুণ হবে? দুইবার, তিনবার গুণ হবে। তিনবার গুণ করলে 343 হবে। তো 343 দেখতে পাচ্ছ। তারপর এই 3 একবার হচ্ছে এম স্কোয়ারের উপর থাকবে। তো এম স্কোয়ারের উপর 3 থাকলে যে পাওয়ার আর পাওয়ার গুণ হবে, 3 দুগুণে 6, so m to the power 6 plus 3। তারপর এই স্কোয়ারটা একবার 7-এর উপর, 7-এর উপর স্কোয়ার মানে 49, এই স্কোয়ারটা একবার এম স্কোয়ারের উপর, তো 2 দুগুণে 4 হয়, m to the power 4 into 2n যা আছে তাই, তারপর এই প্লাসটা নামবে, তারপর এখানে হচ্ছে 3, তারপর হচ্ছে এই যে 7 m square into 2n whole square আছে, তো 2 এর উপর স্কোয়ার মানে 4, এন এর উপর স্কোয়ার মানে হচ্ছে এন স্কোয়ার, তারপর এই মাইনাসটা এখানে নামলো, তো 2n তার উপরে কিউব আছে, 2 এর উপর কিউব মানে 2 তিনবার গুণ 8 হবে, তারপর এন এর উপর কিউব মানে হচ্ছে এন কিউব। এখন আমরা গুণ করব, এর আগের মতোই অঙ্ক, জাস্ট এখানে মাইনাসের সূত্র, তো এটা যা আছে তাই মাইনাস 3-এর সাথে 2 গুণ করো, 3 দুগুণে 6, 6-এর সাথে 49 গুণ করো 294 পাবা, তারপর হচ্ছে m to the power 4 n plus 3 সাথে 21, তার সাথে 4 গুণ করো 84 হবে, এখানে এম স্কোয়ার এন স্কোয়ার লিখতে হবে, তারপর মাইনাস 8 এন কিউব, এটা যা আছে তাই, এটাই উত্তর। এবার গ নম্বরটা, এখানে এই দুটো মিলে আমরা এ ধরবো, মাইনাস এটা হচ্ছে বি ধরবো, তো a minus b whole cube এই সূত্রটা পড়বে। অঙ্কটা একটু বড় হবে কারণ তিনটা পদ আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এত এর ঘন, তো এই পুরোটার পাওয়ার আমরা 3 দিয়েছি দেখতে পাচ্ছ। এখন আমরা কি করব, এই যে এই দুটো মিলে আমরা এ বানাবো, এটা ফার্স্ট ব্র্যাকেট দিলাম, তারপর মাইনাস এটা হচ্ছে বি, তাহলে a minus b whole cube হলো। এ মাইনাস বি হোল কিউবের সূত্রটা আমি আবার লিখে দিচ্ছি যাতে তোমাদের প্র্যাকটিস হয়। A cube minus 3a square b plus 3a b square minus b cube. তো এখন আমরা অ্যাপ্লাই করব হচ্ছে a minus b whole cube. প্রথমেই লিখবো এ কিউব, এ মানে হচ্ছে এই যে 2a minus B, তো এ কিউব হলো, তারপর মাইনাস সূত্রের 3, তারপর এ স্কোয়ার বি, তারপর প্লাস সূত্রের 3, তারপর a b square, so 3 a b square হয়ে গেল, তারপর শেষে মাইনাস বি কিউব হয়, বি মানে হচ্ছে 3c, 3c এর ওপর কিউব দেওয়া হলো।
এবার আমরা এখন যে কাজটা করব সেটা একটু মনোযোগ সহকারে দেখবা, কারণ এই যে 2a minus b whole cube হয়ে গেছে, এটা কিন্তু আবার এ মাইনাস বি হোল কিউবের সূত্রতে পড়বে। A minus b whole cube মানে হচ্ছে এই দেখো a cube minus 3a square b plus 3a b square minus b cube. তো এইটুকু আমাদের কাজ শেষ, এইটুকু কাজ শেষ। এখানে এ বলতে কিন্তু 2a আর বি বলতে কিন্তু বি বোঝানো হচ্ছে। ওকে, এবার হচ্ছে এই যে মাইনাস 3, তারপর এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, a minus b whole square মানে হচ্ছে a square minus 2ab plus b square. সেই কাজ করা হয়েছে। এখানে এ মানে 2a, এখানে 2a মানে এ আর বি মানে হচ্ছে বি, তো a minus b whole square. তাহলে কি লিখবো, এ স্কোয়ার মাইনাস 2, 2 কিন্তু সূত্রের, তারপর 2a এটা মানে হচ্ছে এ আর বি মানে হচ্ছে বি, তো a square minus 2ab plus b square bracket close. তারপর এখানে ইন্টু 3c ছিল, তো ইন্টু 3c দিলাম। তো এইটুকুর কাজ শেষ। তো আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এবার আমরা এরপরে কি আছে সেটা দেখব। এরপর এইখানে দেখো 3 into 2a minus b, 3 into 2a minus b into 3c square আছে, তো এই স্কোয়ারটা 3-এর ওপর দিলে 3 তিরিকে 9, সি এর ওপর দিলে সি স্কোয়ার, তাহলে 9 সি স্কোয়ার হয়ে গেল। তারপর minus 3c whole cube, 3-এর ওপর কিউব মানে কত 27, সি এর ওপর কিউব মানে সি কিউব। আচ্ছা, আমাদের মোটামুটি কাজ হয়ে গেল। এখন এরপরে আমাদের আর একটু কাজ হচ্ছে গুণের কাজটা করতে হবে। 2a whole cube মানে হচ্ছে 8a cube হবে মাইনাস, তারপর হচ্ছে এখানে দেখো 2 এর উপর স্কোয়ার আছে, আবার এর উপরও স্কোয়ার আছে, তো 2 স্কোয়ার মানে 4, 4-এর সাথে 3 গুণ করো, 3 4 12, তো এর উপরে কিন্তু স্কোয়ারটা আছে, তো a square b, a square b হলো। তারপর এই যে এই প্লাসটা এখানে নামবে, তারপর দেখো এই যে 3 দুগুণে 6 এ বি স্কোয়ার হবে, 6 এ বি স্কোয়ার, তারপর এই মাইনাসটা এখানে নামলো, এই যে বি কিউব এখানে নামানো হয়েছে, তারপর এই মাইনাসটা এই যে এইখানে, ঠিক আছে। আচ্ছা, এবার এইখান থেকে কাজ শুরু। তো 3 যা আছে তাই নেওয়া হয়েছে, তারপর এই যে 2a square আছে, তো হয়ে যাবে 4a square, তারপর 2 দুগুণে 4 ab হবে, 4ab plus b square, তারপর 3c, এটা ব্র্যাকেট দেয়া থাকবে। এটা কিন্তু একটা জিনিস, যে এই পুরোটা এখানে গুণ আছে তিনটা জিনিস, 3c তারপর 3, তারপর ব্র্যাকেটের মধ্যে দেখতে পাচ্ছ তিনটা পদওয়ালা, এবার এখন আমরা কি করতে পারি, এখন আমরা এই যে এইখানে আছে কি কি সেগুলো গুণ করব। তো এই যে 3-র সাথে 9c square গুণ করো তাহলে কত হয়, 3 নং 27 সি স্কোয়ার, তার সাথে 2a minus B এটা গুণ হবে। তো একবার 27 সি স্কোয়ারের সাথে 2a গুণ করো, 27 দোকানে 54 এ সি স্কোয়ার হবে, এটা লিখছি আমি। তারপর ভিতরে মাইনাস আছে তো মাইনাসটা লিখছি। তারপর 27 সি স্কোয়ারের সাথে বি গুণ করো তাহলে 27 বি সি স্কোয়ার হবে। তারপর এখানে মাইনাস 27 সি কিউব, এইটা যা আছে তাই লেখা হয়েছে। এবার আমরা পরের লাইনে আসি, পরের লাইনে কি বলছে দেখো, তো এটা যা আছে তাই, এইটাও যা আছে তাই, এইটাও যা আছে তাই, এটাও যা আছে তাই। এবার এই কাজটা হবে এখানে, এই কাজটা আমি একটু ভেঙে দেখাই। এখানে 3 আর হচ্ছে 3c গুণ করো তাহলে 9c হবে, এর সাথে 4a square minus 4ab plus b square এটা গুণ হবে। তাহলে 9c এর সাথে 4a square গুণ করো, 4 নং 36 a square c, তো এই সামনে কিন্তু মাইনাস আছে একটা, তাহলে মাইনাস 36 a square c। তো এই মাইনাস দিয়ে ভিতরের চিহ্ন পরিবর্তন হবে, মাইনাস মাইনাস প্লাস হবে, তো প্লাস এটা। তো 9c এর সাথে 4ab গুণ করো, তো 4 নং 36 abc হবে, 36 abc। তারপর এই মাইনাসের সাথে এই প্লাস গুণ করো, প্লাস মাইনাস মাইনাস, 9c এর সাথে বি স্কোয়ার গুণ করো, 9 বি স্কোয়ার সি। তারপর হচ্ছে 54 a c square minus 27 b c square, তারপর এই যে এইটা এখানে যা আছে তাই। তো এর পরের লাইনে আর কিছুই নয়, জাস্ট একটু সাজিয়ে লিখতে হবে, সাজিয়ে না লিখলেও যে উত্তর হবে না এমনটা কিন্তু নয়। তো 8a cube minus হচ্ছে বি কিউব খুঁজে বের করবা, তারপর মাইনাস 27 সি কিউব, অর্থাৎ a cube b cube c cube এরকম থাকলে সর্বপ্রথমে নিয়ে যাবা। তারপর হচ্ছে এ স্কোয়ার বি, তো এ স্কোয়ার বি কোথায় আছে, এ স্কোয়ার বি এই যে এই যে এই যে এই যে এখানে আছে, চিহ্ন সহ লিখতে হবে, সামনে মাইনাস আছে মাইনাস লিখবা। তারপর এ স্কোয়ার সি এই জাতীয় এ বি স্কোয়ার, তারপর হচ্ছে এ সি স্কোয়ার, তারপর হচ্ছে বি স্কোয়ার সি, তারপর হচ্ছে বি সি স্কোয়ার, তারপর সর্বশেষ এ বি সি, এভাবে লিখতে হবে সাজিয়ে। তো আশা করি বুঝে গিয়েছো এটা কিভাবে সলভ করতে হয়। আমরা পরবর্তী ভিডিওতে সরলগুলো দেখতে পাচ্ছ এখানে, এগুলো আমরা সলভ করব।